করে চাচাকে হত্যা করে ফেললেন, হত্যা করে ফেলে লাশটাকে কি করবেন? গুম করে ফেললেন। লাশটাকে গুম করে আপনার নিজ এলাকায় রাখলেন না, আরেক এলাকায় রেখে আসলেন, যেন সকালবেলায় সুন্দরভাবে এই ভাতিজা ওই পাড়ার লোকজনের দোষ দিতে পারে। আছে না নাই বলেন? এই ধরনের কলা কৌশল বাংলাদেশে হয়েছে কি হয় নাই? বাংলাদেশে দেখেন, এখানে আপনার এখানে বনি ইসরাইলের এই যুবক যেমন চিন্তা করেছিল, বাংলাদেশে অগণিত আলেমদেরকে এইভাবে জুলুম নির্যাতন করে তাদেরকে রাজাকার বানিয়ে ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা কর? কিন্তু আসলে তারা ছিল নিরপরাধ, যার কারণে আজকে সেটা ফুটে উঠেছে। মানুষের অন্তর থেকে তাদের ভালোবাসা নিতে পারে নাই, ঠিক কিনা কন? যদিও তাদেরকে হত্যা করেছে, তারা শহীদ হয়ে গেছে, তাদের বিশেষ করে সম্মান মর্যাদা শহীদ হওয়ার কারণে যিনি বৃদ্ধি করে দিয়েছেন তিনি কে?